আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Recipes and vlogs by Shamima Afrin চ্যানেলের পক্ষ থেকে আমার আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে গ্যাসের চুলায় ঝটপট চিতই পিঠা বানানোর সহজ রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নেই। এই যে এখানে প্রথমে আমার মা এক কাপ চালের গুঁড়া দিয়ে দিল, আর এবারে এক কাপের অর্ধেকেরও অর্ধেক নর্মাল বাসায় যে আটাটা থাকে নর্মাল আটা দিয়ে দিল। আর এখন দিয়ে দেয়া হচ্ছে লবণ। এবারে শুকনো উপকরণগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দেয়া হচ্ছে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে কুসুম গরম পানি অল্প অল্প করে এটাতে মিশিয়ে ভালো একটা মিশ্রণ তৈরি করতে হবে। একবারেই বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা আপনি চাইলে হাত দিয়েও সুন্দর করে করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। চিতই পিঠা বানানো একদমই সহজ, তবে ছোট ছোট কিছু টিপস আছে যেগুলো ফলো করলে আপনার পিঠা একদম পারফেক্ট হবে। তো আশা করি ছোট্ট এই ভিডিওটা একদম পুরোটা না টেনে দেখতে থাকুন। এই যে দেখুন কিভাবে আস্তে আস্তে আম্মু এটাকে মিশিয়ে নিচ্ছে। আমি তো আগে ভাবতাম পিঠা বানানো খুবই কঠিন, তো দেখা যেত যে আম্মু সবসময় আমার বাসায় আসার সময় চালের গুঁড়া নিয়ে আসে, আর আমি পিঠা না বানিয়ে এমনিতেই চালের গুঁড়াগুলো নষ্ট করি। তো ভাবলাম যে পিঠা বানানোটা শিখেই নেই, এমনিতেই মানুষ বলে এ যুগের মেয়েরা নাকি পিঠা বানাতে পারে না, তো অবশ্যই এই কথাটা প্রমাণ করা যাবে না, এই জন্য পিঠা বানানোটা শিখিয়ে নিচ্ছি। আসলেই কিন্তু পিঠা বানানো খুবই সহজ, আমরা যতটা ঝামেলা মনে করি একদমই না। তো এই যে দেখুন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়া হয়েছিল দশ পনেরো মিনিটের জন্য, তারপর পিঠা বানানো শুরু করা হচ্ছে। এবারে আসি ছোট ছোট সেই টিপসগুলো। প্রথমেই চুলোর আঁচটা হাই মিডিয়ামে দিয়ে এই যে যে পাত্রে পিঠাটা বানানো হচ্ছে সেই পাত্রটাকে ভালো করে গরম করে নিতে হবে। যখন অনেক বেশি গরম হয়ে যাবে তারপর পিঠা দিয়ে একদম ঘড়ি ধরে তিন মিনিট, তিন মিনিটের মধ্যেই আপনার পিঠাটা পারফেক্টভাবে হয়ে যাবে। এই যে দেখুন। আর চিতই পিঠা বানানোর সময় চুলার আঁচটা কিন্তু কমিয়ে দেওয়া যাবে না, তাহলে যেটা দেখা যাবে যে পিঠাটা ফুলবে না, মানে মাঝখানে হবে না, চারপাশ চারপাশে হয়তো পুড়ে পুড়ে যাবে। তো চুলোর আঁচটা একদম হাই হিটে বা হাই মিডিয়াম আঁচে দিয়ে ঘড়ি ধরে তিন মিনিট অপেক্ষা করলেই সুন্দর এই চিতই পিঠা, পারফেক্ট চিতই পিঠা একদম রেডি হয়ে যাবে। একটি বা দুটো পিঠা বানানোর পর পর ছোট ভেজা কাপড়ের টুকরো দিয়ে এই পাত্রটাকে একটু মুছে নেবেন, তাহলে পিঠাটা আরও ভালো হবে, মানে নিচের অংশটা পুড়ে যাবে না। এই যে দেখুন এভাবে একটু মুছে নিচ্ছি। তো কেমন লাগলো আমার আজকের এই সহজ রেসিপিটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আবার দেয়া কোনো ভিডিও আপনার মিস না হয়ে যায়। সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।